স্যার চলে এসেছেন এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। আমাদের মাঝে উপস্থিত আজকের প্রধান অতিথি professor doctor Hossain Uddin Shekhar, V C, vice chancellor, Gopalganj বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। স্যারকে আমি অনুরোধ জানাবো, স্যার আমাদের এই আজকের এই সম্মেলনে আপনার সুচিন্তিত বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম, সুপ্রভাত সকলকে। মঞ্চে উপবিষ্ট বায়োকেমিস্টবৃন্দ এবং ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রির সাথে অ্যাসোসিয়েটেড এবং আইনগত দিক যারা দেখছেন এই ব্যাপারে, তাদেরকে সাদর সম্ভাষণ এখানে আসার জন্য, সাংবাদিকবৃন্দ এবং বায়োকেমিস্টবৃন্দ। আজকে যে ইস্যু নিয়ে আমরা এখানে আলাপ করতে এসেছি, এই ইস্যুটা অনেক অনেকটা একটা সেটেলড ইস্যুকে বারবার আনসেটেল করা হচ্ছে। আমি মনে করি যে হেলথ হেলথ শব্দটা যখনই আসে এবং হেলথ কেয়ারের শব্দটা আসে, এখানে কিন্তু এটা একটা মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট। এখানে বিভিন্ন পেশা লোকজন থাকে, কাজ করে এবং প্রত্যেকেরই একটা স্টেক আছে। যেমন ধরেন একটা ফার্মাসিউটিক্যালসে যখন একটা ওষুধ তৈরি হয়, সেখানে একদম প্যাকেজিং পর্যন্ত যে লোকটা থাকে তারও একটা ভূমিকা থাকে, and it should be recognized. যদি একটা ওষুধ ভালোভাবে প্যাকেজ না করতে পারে তাহলে কিন্তু এটা সেলফ লাইফ কমে যায়। সো একটা যখন সেবার কথা আসে, স্বাস্থ্য সেবার কথা, সেখানে অনেক লোক বিহাইন্ড the screen কাজ করে। ঠিক এরকম ভাবেই ক্লিনিক্যাল বায়োকেমিস্ট কিংবা বায়োকেমিস্টরা ল্যাবরেটরিতে যে কাজ করে, সেই কাজের যেই স্বীকৃতি, সেটা একটা অফিসিয়াল স্বীকৃতি হচ্ছে সিগনেচারের মাধ্যমে। তার সিগনেচার থাকবে এবং তিনি সেই দায়িত্বটা গ্রহণ করেছেন যে আমি এই যে এক্সপেরিমেন্টটা করা হলো ল্যাবরেটরিতে, সেটা আমি করেছি এবং এই দায়িত্বটা যিনি সম্পূর্ণ করেছেন তারই স্বাক্ষর থাকা উচিত। এবং এই দায়িত্বটা কেন ডাক্তার সাহেব করবেন কিংবা কেন ওনারা নেবেন, এটা দুই দিক থেকে unethical, in terms of your professionalism, in terms of your ethical commitment. এই দুইটা দিক থেকেই আমি মনে করি যে এই সিগনেচার একমাত্র যিনি করেছেন উনি না করে ওনাকে প্রতিস্থাপন করে একজন ডাক্তার করবেন, কেন ডাক্তার সাহেবরা এই দায়িত্বটা নিতে যাবেন? এই প্রশ্নটা হলো আমার। নীতি নির্ধারণ করে হাতে গোনা কয়জন লোক, যারা নীতি পলিসি মেকার্স, সেখানে আট দশজন লোক মেরে করে এবং সেখানে যারা করে সেখানে আমাদের কোনো প্রতিনিধিত্ব থাকে না বলেই এই ধরনের ঘটনাগুলি বারংবার ঘটতে থাকে। এই এই জিনিসগুলি আশেপাশের দেশগুলোতে সেটেলড। যেহেতু জিনিসগুলি সেটেলড, যে বায়োকেমিস্ট্রির রোল কি, ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রির রোল কি, সরকারি বেসরকারি সর্বখাতে কিন্তু আমাদের একটা রোল আছে। আপনারা জানেন কোভিড নাইন্টিনের সময় এই সমস্ত সময়টাতে ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি একটা অনন্য ভূমিকা পালন করেছে এই কোভিড নাইন্টিনের আইডেন্টিফিকেশনে, এবং সেখানে আরটিপিসিআর, পিসিআর এই যন্ত্র কিন্তু আমাদের বায়োকেমিস্ট্রাই করেছে। এই যন্ত্রের করেছে মানে কি, এই এক্সপেরিমেন্টগুলি করেছে এবং এরা ট্রেনিং দিয়েছে ডাক্তারদেরকে বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সারা বাংলাদেশ। গ্রাজুয়েট।
বায়োকেমিস্ট্রি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমরা মাসের পর মাস অনলাইন ট্রেনিং এর ব্যবস্থা করেছি, সেখানে ডাক্তাররাও ছিলেন এবং সেখানে ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রিটা এই কোভিড কোভিডের যে পজিটিভ এজেন্ট সেটা আইডেন্টিফিকেশনের যে গোল্ড স্ট্যান্ডার্ড পিসিআর, সেটা কিন্তু একমাত্র বায়োকেমিস্ট্রি অপারেট করেছে। সেখানে ডাক্তার সাহেবদের ভূমিকা যেখানে আছে সেটা আমরা একশো ভাগে নত শিরে স্বীকার করি, কিন্তু আমাদের ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রির যে ভূমিকাগুলি আছে সেটাকেও আপনাদেরকে রিকগনাইজ করতে হবে। পাঁচই আগস্ট পরবর্তী একটি বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এই ধরনের পদক্ষেপ যদি নেওয়া হয়, যেটা ইতিমধ্যে নেওয়া হয়েছে, সেটা অত্যন্ত দুঃখজনক। এগুলির জন্য কেন দাবি, আমাদের প্রত্যেকটার জন্যই কেন আন্দোলন করতে হবে? যেগুলি ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত, যেগুলি মানুষের স্বাস্থ্য সম্পর্কিত, অধিকার সম্পর্কিত, এই সমস্ত জিনিস নিয়ে কেন আমাদেরকে বারবার আন্দোলন করতে হবে? যে জায়গায় বিএমডিসি তো অনেক কিছু রিকগনিশন নাই, বাংলাদেশের এমআরসিপি, এফআরসিএস, বিভিন্ন বাইরে থেকে যারা ডিগ্রি নিয়ে আসে সেগুলো তো বিএমডিসি রিকগনাইজ না। আর বায়োকেমিস্ট্রিটা তো বিএমডিসির রিকগনিশনের জন্য নয়। ফার্মাসি কাউন্সিল যেমন আছে, ফার্মাসিস্টরা ওখানে রেজিস্টার করে। দরকার হলে আমরা আমাদের একটা রেজিস্ট্রেশন বোর্ড থাকবে, একটা কাউন্সিল থাকবে, সেখানে আমরা রেজিস্ট্রেশন করব। তো why do we need to go for B M D C? আমি তো সেটার কোনো যুক্তি খুঁজে পেলাম না। আমরা তো মেডিকেল গ্রাজুয়েট না, তাহলে আমরা বিএমডিসি তে রেজিস্টার করতে যাবো কেন? আর যেই এক্সপেরিমেন্ট আমরা আমাদের ল্যাবরেটরিতে করেছি, যে এক্সপেরিমেন্ট আমার নিজের হাতে করা, সেই এক্সপেরিমেন্টে আরেকজন কেন সিগনেচার করবে? সেই দায়িত্ব সে ডাক্তার সাহেব কেন নিতে যাবে? সেটা ওনার জন্য যেমন ঝুঁকিপূর্ণ, এবং যিনি স্বাস্থ্য সেবার জন্য আসছেন তার জন্য সেটা ঝুঁকিপূর্ণ, কারণ উনি সত্যিকার সেবা পাচ্ছেন না। তো পৃথিবীর সবখানেই একরকম চলে, আমাদের এখানে চলে আরেক রকম। আমাদের সবকিছুর জন্য আন্দোলন করতে হয়, আলটিমেটাম দিতে হয়, আমাদের একটা বার্গেনিং এজেন্ট লাগে, otherwise we just can do things smoothly. এটা হচ্ছে একটা বড় রকমের সমস্যা আমাদের। প্রত্যেকটা কেসে আমাদেরকে আন্দোলনের ডাক দিতে হয়। তো আমি আশা করব যারা পলিসি মেকার্স আছেন ব্যাপারটা সত্যিকার অর্থে উপলব্ধি করবেন এবং স্বাস্থ্যসেবার মানকে যদি অক্ষুণ্ণ রাখতে হয়, সমুন্নত রাখতে হয় এবং আট দশটা দেশের সাথে এটাকে সমানভাবে চালান চালাতে হয়, তাহলে আমাদের ক্লিনিক্যাল বায়োকেমিস্টদেরকে তাদের ন্যায্য অধিকার দিতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশে এই জিনিসগুলি অবহেলিত হওয়ার কারণে ভারতীয় অনেক ল্যাবরেটরি, অ্যাজ ফর এক্সাম্পল লাল প্যাথ, এরকম অনেক আছে, থাইরোকেয়ার, এরা এখান থেকে স্যাম্পল নিয়ে গিয়ে ইন্ডিয়াতে করে, কোটি কোটি টাকার ব্যবসা, অথচ আমাদের এখানে করা হয় না। But we are capable of handling this things. আমরা যদি করতে পারতাম তাহলে অবশ্যই বাংলাদেশের যারা স্বাস্থ্য খাত বেনিফিটেড হতো। তো এই জিনিসগুলি আমি মনে করি অ্যাড্রেস করার এখনই সময়। আমরা একটা পরিবর্তিত পরিস্থিতির পর আমরা একটা স্থিতিশীল অবস্থার দিকে যেতে চাচ্ছি এবং সেই ক্ষেত্রে এই পুরনো যে সমস্যাগুলি এগুলিকে অ্যাড্রেস করা অত্যন্ত আবশ্যক বলে আমি মনে করি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আজকের এই আয়োজনের জন্য সকলকে ধন্যবাদ। সাংবাদিকবৃন্দ, আপনারা এটা প্রপার উইথ ডিউ প্রপারলি এবং উইথ ডিউ ইম্পর্টেন্স আপনাদের পত্রপত্রিকা আনবেন, আপনাদেরই স্বার্থে এবং আমাদেরও স্বার্থে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, খুবই সুন্দর বক্তব্য প্রদান করেছেন। আসলে আমাদের।